জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আশা করি সবাই খুব ভালো আছেন এবং আনন্দিত আছেন। আজ দেবশয়ন ekadashi অথবা শয়ন ekadashi. এই একাদশীর দিনে ভগবান কি করেন না, ভগবান যোগনিদ্রা বা অনন্ত নিদ্রায় শয়িত হন। ইতিমধ্যে আমরা সম্পূর্ণ একাদশীর পৃথক পৃথক তিনটি ভিডিও প্রদান করেছি। অবশ্যই আপনারা মাহাত্ম্য কথা সহিত একাদশীর বিষয় বিস্তারিত জেনেছেন। আজ এই একাদশীর দিনে আমরা ভগবানের কথামৃত, ভাগবত কথামৃত আস্বাদন করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে জুড়ে থাকুন, কারণ এই ভিডিওতে এই কথার মধ্যে আমরা আলোচনা করব আজকে আমি কে তত্ত্ব। শুধু তাই নয়, এই যে আমরা নিরন্তর দুঃখ পাই, এই দুঃখের কারণ কি, আমরা কে, এই দুঃখ থেকে কোন উপায়ে মুক্তি পাওয়া যায়, আমরা বিস্তারিত আলোচনা করব। চলুন সম্পূর্ণ প্রসঙ্গ, অবশ্যই এই যে সম্পূর্ণ আলোচনাটি হবে শুধুমাত্র গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা এবং ভাগবতের উদাহরণ যুক্ত করে। প্রধানত আমি এবং আমার সঙ্গে তত্ত্বগুলিকে বোঝার জন্য প্রথমে বুঝতে হবে আমি কে। সাধারণভাবে যদি প্রশ্ন করা হয় যে আমি কে, তখন যে উত্তরটি আসে তা হলো আমি অমুক ব্যক্তি। যদি আমাকে কেউ প্রশ্ন করে তাহলে আমি কি বলবো? আমার নাম স্পন্দন ভট্টাচার্য, আমার হাইট এত ফুট এত ইঞ্চি, আমি দেখতে মাঝা মাঝা রঙের, আমার এইরকম দেহের বর্ণনা। তো এই আমি তো আমি নয়। কেন নয়? যদি বলে তাহলে তুমি এইরকম, আচ্ছা তাহলে এই অংশটা কি? বলবে আমার হাত। এটা কি? আমার চোখ। এটা কি? আমার চুল। এটা কি? আমার গলা। এটা কি? আমার মুখ। এটা কি? আমার কান। এরকম করে সর্ব অঙ্গ স্বভাবে আমার। এই জায়গায় দুইটি শব্দ, একটি ছান্দোপনিষদে বর্ণনা করছেন এবং একটি শ্রীমদ্ ভগবদ গীতা থেকে আমরা আলোচনা করব। এই আমি যদি ডেফিনেশন জানা হয় বা আমি কে, এই আমি হচ্ছে সচ্চিদানন্দ স্বরূপ। আমি কে? সচ্চিদানন্দ স্বরূপ। আমার স্বরূপ কি? আনন্দ। তাহলে আমি দুঃখ পাই কেন? আমি নিজেকে ভ্রমবশত গুলিয়ে ফেলেছি। উদাহরণস্বরূপ, যখন আমরা ঘুমিয়ে থাকি, ঘুমন্ত অবস্থায় আমরা কি করি?
না স্বপ্নে যা দেখি তা মনে হয় আমি ওই অবস্থায় আছি, অর্থাৎ সত্যিকারের ভয়, সত্যিকারের আনন্দ, সত্যিকারের হর্ষ, সত্যিকারের যন্ত্রণা অনুভব হয়, সব অনুভব হয়। আবার যখন জাগৃত অবস্থায় থাকি তখন ওই স্বপ্নের সমস্ত বিষয় মিথ্যা হয়ে যায়। আবার জাগৃত অবস্থায় যা যা করি, আমি খাচ্ছি, আমি চলছি, আমি দেখছি, সম্পূর্ণ বিস্তার আমি ময়, এটিও ভ্রম। এই প্রসঙ্গে অষ্টবক্র মুনি এবং রাজা জনকের সংবাদ। রাজা জনক একবার স্বপ্ন দেখছেন, অত্যন্ত ভয়ের স্বপ্ন। কি দেখছেন না, তাকে কেউ হত্যা করতে এসছে। তিনি অত্যন্ত ভয়ভীত হয়েছেন এবং ভয়ভীত হয়ে কি করলেন না, নিদ্রা ভঙ্গ হলো। পরের দিন সকালবেলা রাজমহলে এসে, রাজসভায় এসে সমস্ত বিদ্বানদেরকে ডাকলেন, ডেকে প্রশ্ন করলেন যে আমার কোনটা ঠিক? আমি নিদ্রিত অবস্থায় এমন স্বপ্ন দেখেছি, কিন্তু উঠে দেখেছি আমি রাজসিংহাসনে বসে আছি, তখন ওটা আমার সত্যি মতো অনুভব হয়েছিল। আবার যখন উঠে বসলাম তখন আমার এইটা সত্যি মনে হচ্ছে। কোনো কোনো বিদ্বান বলছেন আপনি যেটা দেখেছেন ওটা ঠিক, এটা ভুল, জগৎ মিথ্যা। আবার কোনো কোনো বলছেন না, আপনি তো এটা দেখছেন, আপনি করছেন, খাচ্ছেন, তো ওটা ভুল, ওটা আপনি স্বপ্নে দেখেছেন। বলছে কি করে হয়, ওটাও আমার সত্যি অনুভব হচ্ছে আর এটাও আমার একই রকম অনুভব হচ্ছে, দুটি আলাদা অবস্থায়। এইভাবে সমস্ত বিদ্বানদেরকে বন্দি করলেন। কিভাবে বন্দি করলেন? জেলে বন্দি করলেন না, তাদেরকে সম্মান দিয়ে তাদের ভোজন, আহার, নিদ্রা সম্পূর্ণ ব্যবস্থা করে তাদেরকে রাজমহলের মধ্যে বন্দি করলেন, যতক্ষণ না উত্তর পায় কাউকে ছাড়বো না। এইবার অষ্টবক্র মুনি তার পিতাকেও তিনি বন্দি করেছিলেন। অষ্টবক্র মুনি হলেন মহাজ্ঞানী, অষ্টবক্র গীতা প্রদান করেছিলেন তিনি। অষ্টবক্র কেন হয়েছিলেন? আটটি বাঘ নিয়ে জন্মেছিলেন কেন? না, গর্ভে থাকা অবস্থায় তার পিতা যখন বেদপাঠ করছিলেন, বেদ পাঠ, তখন তিনি ভুল ধরেছিলেন উচ্চারণে। তখন অভিশাপ দিয়েছিলেন তার পিতা যে তুই আট দিক থেকে বাঁকা হয়ে বেড়া, জন্ম জন্মগ্রহণ করবি। তাই তিনি আটটি বাঘ নিয়ে জন্মগ্রহণ করেছিলেন, মহাজ্ঞানী, পরম জ্ঞানী। হঠাৎ খেলছে, অনেকদিন বাবা আসে নাই, খেলতে খেলতে কোন এক বন্ধু বলছে তোর বাবাকে রাজমহলে ধরে নিয়ে গেছে। তিনি সঙ্গে সঙ্গে খেলা পরিত্যাগ করে এসেছেন কোথায়? না মায়ের কাছে। মাকে বলছেন মা বাবা কোথায়? মা বলছেন না। কেন বলছেন না? যে বাবাকে বেঁধেছে, আবার ছেলে যদি যায়, ছেলেও পণ্ডিত জানে, ছেলেকেও বাঁধতে পারে, আমার কাছে কেউ থাকবে না, সবাই চলে যাবে। তখন বলছেন, বলে মা আমার দিব্যি তুমি বলো। বলছে তোমার বাবাকে রাজা জনক নিয়ে গেছেন এবং বন্দি করে রেখেছেন, যদিও রাজমহলের মধ্যে রেখেছেন, কোনো দুঃখ বা কষ্ট দেন নাই। তখন তিনি গেছেন, বলছে মা আমি বাবাকে নিয়ে আসছি।
রাজমহলে গেছেন, আটটি বাঁক নিয়ে বেঁকে চলছেন, সবাই দেখে হাসলেন। বলছেন রাজা জনক, এইভাবে কথা বলছেন কি না, রাজা জনক, আমি ভেবেছিলাম তোমার রাজসভায় সব বিদ্বান পণ্ডিত আছে, এ তো দেখছি সব মূর্খের দল। সবাই অত্যন্ত ক্রোধিত হয়ে উঠেছে, আমাদেরকে মূর্খ বললো, আমরা বেদপাঠ করি ইত্যাদি শাস্ত্র অধ্যয়ন করি, এত জ্ঞান আছে আমাদের, আমাদেরকে মূর্খ বলল। তখন অষ্টবক্র মুনি বললেন যে তোমাদেরকে মূর্খ বলবো না কি বলবো? বলছে কেন? বলছে তোমরা দেখছো কি হাড় রক্ত মাংসের শরীর দেখছো, আটটা বাঁক দেখে হাসছো তো? জ্ঞানী পুরুষ কোনোদিন হাড় মাংস দেখে? আমার তো জানা ছিল না। জ্ঞানী কাকে বলা হয়? যিনি ব্রহ্মতত্ত্ব জানেন, ব্রহ্মজ্ঞ, ব্রহ্মবিদ, ব্রহ্মবিদ হয়েছেন, ব্রহ্মকে বোধ করেছেন, ভগবত বোধ করেছেন, তাকে জ্ঞানী বলা হয়। তোমরা তো হাড় মাংসের মধ্যেই, প্রাকৃতিক বস্তুর মধ্যেই সীমাবদ্ধ, তোমরা কি করে জ্ঞানী হলে? সবাই চুপ। বলছে আমার আত্মা টারা বাঁকা, আমার স্বরূপ টারা বাঁকা। বলছে জনক, এইভাবে বলছেন যে জনক তোর কি প্রশ্ন আছে বল। বলছে তুমি জানো যদি না সঠিক উত্তর দিতে পারো তোমায় বন্দি করবো। বলছে হ্যাঁ সে তো নিশ্চয়ই, কিন্তু আগে বল প্রশ্নটা কি আছে। বলছে আমি স্বপ্নে এরকম দেখলাম, তাহলে ওইটা সত্য ছিল কি এটা সত্য? বলছে দুটোই মিথ্যা। কেন? বলছে জাগৃত অবস্থায় স্বপ্নটা মিথ্যা আর জাগৃতটা সত্য। আবার যখন নিদ্রিত অবস্থায় তখন স্বপ্ন সত্য বলে মনে হয়, জাগৃত বিষয় বিলোপিত হয়, বিস্মৃতি হয়, তাই জন্য এটা মিথ্যা হয়। সত্য বস্তু নিরন্তর থাকে, মুহূর্তের মধ্যে সত্য মিথ্যাতে পরিবর্তন হয়ে যেতে পারে। সঙ্গে সঙ্গে রাজা জনক কি করলেন? রাজ সিংহাসন থেকে এসে পায়ে ধরে প্রণাম করলেন। তাই মহাজ্ঞানী এই অষ্টবক্র মুনি। তাই আমরা কে? আমরা কিন্তু আমাদের স্বরূপ বোধ করতে পারি না। এই আমরা হচ্ছে অহম। বলবেন অহম তো আমাদের বিনাশের কাল। ভগবান বলছেন অহম না, সেটি হচ্ছে অহংকার। অহংকার আর অহম দুটির মধ্যে অনেক বিভেদ আছে। অহম শুদ্ধ হয়, ছান্দোপনিষদে বলছেন অহম ব্রহ্মস্মি, শুদ্ধ অহমকে না ব্রহ্মস্বরূপ, কেবলমাত্র জগৎ চরাচর আমি বর্তমান, ইহা বোধ যখন হয় তখন কি হয়? অহম ব্রহ্মস্মি, কেবলমাত্র আমি আছি, আর দ্বিতীয় কোনো কিছুর অস্তিত্ব নেই, না কোনো ভগবান, আলাদা কোনো বস্তু, কোনো বিষয়বস্তু, আমি আমি ব্যাপ্ত সমস্ত জগৎ, অনন্ত জগৎময় আমি ব্যাপ্ত, অহম ব্রহ্মস্মি। কারণ আমাদের আত্মা পরমাত্মা স্বরূপ, কোনো ভাগ নেই, বিভেদ নেই, প্রভেদ নেই। তাহলে অহম ব্রহ্মস্মি যখন অহম শুদ্ধ হয় তখন আমি আমি, তখন কি হচ্ছে? ভগবত স্বরূপ আমার স্বরূপ, যেটাকে ব্রহ্মবোধ বলা হচ্ছে। ব্রহ্মবিদ ব্রহ্মৈব ভবতি। যখন সমুদ্রের তরঙ্গ, যেমন জীব কি না সমুদ্র হচ্ছে পরমাত্মা আত্মা স্বরূপ, আর তার তরঙ্গ যখন ওঠে সেই তরঙ্গ হচ্ছে জীব। আবার সেই তরঙ্গ কি করে? সেই অতল সাগরের মধ্যে মিলিত হয়ে গেলে তখন আর আলাদা করে জীব সত্তা থাকে না, তখন পরমাত্মা তত্ত্ব কেবল আমি আমি, তখন আলাদা করে ফেনার কোনো অস্তিত্ব থাকে না। সমগ্র তাকে কি বলা হয়? সমুদ্র বলে ডাকা হয়। সেই রকম অহম অহম যতক্ষণ আছে, অহম শুদ্ধ, তখন অহম ব্রহ্মস্মি এটা বোধ হয়। আর আমাদের মধ্যে যা আছে তা হলো অহংকার। ভগবান গীতায় বলছেন অহংকার ও বিমূঢ়াত্মা কর্তাহা মিতি মন্যতে। অহংকার কি? বিমূঢ়াত্মা, বিমূঢ় তৈরি করে, যা কর্তা মিতি মন্যতে, আমি করছি, আমি দেখছি, আমি ভোগ করছি, এই সমস্ত দৃষ্টি, এই সমস্ত বিচার হয়। তাহলে আমি করছি, যদি আমি করি তাহলে আমার ভোগ করতেই হবে। আমি করছি, আমি খেলে আমার পেট ভর্তি হবেই, আমি দেখলে আমার তৃপ্তি হবে। সুতরাং আমি যখন কর্তা তখন আমি ওই কর্মের ভোক্তাও বটে। কিন্তু এই অহংকার যখন ত্যাগ করে শুদ্ধ অহম বা সেব্য সেবক, যাকে ভক্তি মার্গ বলা হচ্ছে, জ্ঞান মার্গে আমি যেটা অহম ব্রহ্মস্মি বললাম, আর ভক্তি মার্গে সেব্য সেবক ভগবান আর তার ভক্ত, এইটিরও আরও উচ্চ মার্গ। তখন দ্বৈত থাকে ভগবান আর ভক্ত, ভগবান আছেন আর আমি তার সেবক বা ভক্ত। আবার এই এর থেকে আরও উঁচু স্থিতি কি হয় না, যখন আমি ভগবানের সেবা করছি, অর্থাৎ আমি সেবক হিসেবে ভগবানের সেবা করছি, এইটাও বিস্মৃতি হয়। তখন কি হয় না, ভগবত সত্তা রূপান্তরিত হয় ভক্তিমার্গেও। তখন আর আমি নাম করছি, আমি সেবা করছি, এইরকম কোনো স্থিতি থাকে না। তখন শুদ্ধ অহম কি হয় না, ভগবত ভগবদাকার হয়ে যায়, ভগবতময় হয়ে যায়। এটা হচ্ছে জ্ঞানের দিক থেকে। এরপরে আমরা ভগবানের শ্রীমুখ থেকে আমাদের তত্ত্বকথা শুনবো। শ্রীমদ্ ভগবদ গীতায় কি বলছেন ভগবান? বলছেন অর্জুনের মোহ কাটানোর জন্যে, হে অর্জুন, তুমি তো মোহ করছো, কিন্তু তুমি কি জানো তোমার স্বরূপ কি? ভগবান বললেন, তুমি কিন্তু আলাদা কোনো দেহ নয়, তুমি হলে দেহি, অর্থাৎ এই দেহের মধ্যে যে তুমি স্থিত আছো তাহা সচ্চিদানন্দ স্বরূপ। বললেন, নৈনং ছিদ্রন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকা ন চৈনং ক্লেদয়ন্তাপ ন শোষয়তি মরুত। তোমায় অস্ত্র দ্বারা কাটা যায় না। নৈনং ছিদ্রন্তি শস্ত্রা ছিদ্রন্তি ছিদ্রন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবকঃ নৈনং দহতি, না তোমায় দাহ্য করা যায় কিসের দ্বারা? আগুনের দ্বারা।
ন ক্লেদয়ন্তাপ, তোমায় কষ্ট দেওয়া যায় না, তোমায় শুষ্ক করা যায় না, তাহলে তুমি আত্মা স্বরূপ। আচ্ছা, তাহলে আমরা আত্মা স্বরূপ। আত্মার স্বরূপ কি? সচ্চিদানন্দ রূপায় বিশ্ব উৎপত্তি আদি হেতবে। বিশ্ব উৎপত্তি স্থিতির কারণ সচ্চিদানন্দ ভগবান। সেই সচ্চিদানন্দ আমাদের স্বরূপ, আমরা বুঝলাম। বেশ, এরপরে তাহলে আমরা দুঃখ পাই কেন? আমাদের তো সত্যিকারের অনুভব হয় আমরা কষ্টে আছি, আমরা দুঃখে আছি, আমরা যন্ত্রণায় আছি, কেবলমাত্র ভ্রমের জন্যে, কেবলমাত্র ভ্রমের জন্যে। কি? চুম্বক স্বরূপ আত্মা, যদি পার্থিব দৃষ্টি দেখানো হয়, চুম্বক স্বরূপ আত্মা পাঁচটি জড় কর্মেন্দ্রিয় দ্বারা দেহের মধ্যে এই দেহকে আত্মা থেকে আলাদা মনে না করে এই দেহকেই আমি মনে করায়। পঞ্চভৌতিক প্রাকৃতিক, তাই প্রাকৃতিক ক্রিয়াজাত যা সমস্ত ত্রিগুণাধীন মায়ার দ্বারা পরিচালিত হয়ে এই মায়ার সর্বপ্রকার দুঃখ কষ্ট অনুভব হয়, কারণ এখানে আমি কর্তা হই, আবার আমি ভোক্তা হই। তাহলে প্রধান কারণ কি হলো না আমির বিস্মরণ। আমি এই আমির বিস্মরণ হয়ে যাওয়াতেই কি হলো না আমি কর্তা আমি ভোক্তা। আমি যদি বাড়ির সামনে কুয়ো খুলি তাহলে সেই কুয়োতে প্রথমেই পড়বো কিন্তু আমি অন্ধকারের মধ্যে, যদি সেটিকে সঠিকভাবে না বাঁধানো হয়। সুতরাং এই যে বাঁধানো, এই যে আমি, এই আমিকে দেহাত্মবোধ, অর্থাৎ দেহ এবং আত্মা দুই আলাদা, দেহ আত্মা এক নয়। আমি আত্মা স্বরূপ, দেহ আমার নয়, দেহ জড়, দেহ ক্রিয়ার বাহ্যিক। যখন এই দেহকে বাদ দিয়ে আত্মা আমি এইরূপ বোধ হয়, তখনই কেবলমাত্র সংসার চক্র থেকে মুক্তি হয়, তখনই ভগবত প্রাপ্তি হয়। আমরা দেখছি অনেক, কিন্তু এই সমস্ত চরাচর ভগবান গীতায় বললেন মত্যাপরতরং নান্যাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়। ভগবান বলে দেওয়ার পরেও আমাদের অবিশ্বাস হয় কোন কারণে? ভগবান বলছেন আমি আমি সমস্ত ব্যাপ্ত হয়ে আছি, কেবলমাত্র আমি সমস্ত জগৎ চরাচর ব্যাপ্ত হয়ে আছি। তাহলে যখন আমি ব্যাপ্ত হয়ে আছি, তাহলে সেই আমি ব্যাপ্ত হয়ে থাকার ফলে তাহলে দ্বিতীয় কোনো বস্তুর অস্তিত্ব থাকে কি করে? ভগবান বলছেন। সুতরাং এই সমস্ত প্রকৃতিতে কেবলমাত্র ভগবানই আছেন। এই প্রশ্নের পুষ্টি সাধন কোথায় হয় না কুরুক্ষেত্রের প্রাঙ্গণে। যখন রাজা দুর্যোধন এসছেন, গান্ধারী এসছেন, কুন্তিও ছিলেন, প্রমাণ রেখেছিলেন ভগবান কাকে? ঘটোৎকচ পুত্র বারবারিককে। কারণ বারবারিককে যুদ্ধ করতে দেন নাই, কারণ তিনি যে পক্ষে থাকবেন সেই পক্ষ বিপরীত পক্ষ নিমেষে ফিনিশ হয়ে যাবে, এত পরাক্রমী। তাই ভগবান তাকে বললেন তোমায় এই যুদ্ধের আগেই তোমায় বলিদান দিতে হবে। তিনি বললেন আমি এক্ষুনি প্রস্তুত। তিনি কি করলেন, নিজে তীরের দ্বারা গলা ছেদন করলেন এবং ভগবান কি করলেন, শ্রীকৃষ্ণ সেই মুন্ডটিকে সামনের একটি পাহাড়ের উপরে স্থাপন করলেন এবং বললেন, আশীর্বাদ দিলেন যে তুমি এই সম্পূর্ণ যুদ্ধের প্রমাণ হয়ে থাকবে, সম্পূর্ণ কোনো প্রশ্ন যেন তৈরি না হয়, তুমি সম্পূর্ণ যুদ্ধের প্রমাণ হয়ে থাকবে, কে করছে, কেন করছে, কি হচ্ছে। যুদ্ধ শেষে সবাই যখন কুরুক্ষেত্রের প্রাঙ্গণে এসেছেন, তখন কুরুবংশের সমস্ত বংশ ধ্বংস হয়ে যাওয়ায় প্রশ্ন উঠেছিল, কৃষ্ণ তুমি পারলে এই যুদ্ধ স্তব্ধ করতে পারতে। তখন ভগবান কৃষ্ণ কিছু না বলে বললেন, চলুন একজন প্রমাণ আছে, এই যুদ্ধের দোষ কার তিনি বিচার করবেন। নিয়ে আসলেন কার কাছে? বারবারিকের কাছে। বারবারিক বললেন, বারবারিককে বললেন কৃষ্ণ যে হে বারবারিক, এই যুদ্ধের সমস্ত দোষ কার এবং যুদ্ধ কি হয়েছে বৃত্তান্ত সবার সম্মুখে তুমি প্রদান করো। বারবারিক বলছেন এই যুদ্ধে সমস্ত দোষ ভগবান শ্রীকৃষ্ণের। সবার মুখে, কুরুবংশের মুখে প্রাথমিক হাসি যে কৃষ্ণের। তারপরে বলছেন আমি কৃষ্ণ ছাড়া দ্বিতীয় আর কাউকে যুদ্ধক্ষেত্রে দেখতে পাই নাই। এই যুদ্ধের প্রাঙ্গণে যত যুদ্ধের করার জন্য যত সৈন্য ছিল, যত রথী মহারথী ছিল, সব শ্রীকৃষ্ণ। যত রথ ছিল সব শ্রীকৃষ্ণ, যত বাণ ছিল সব শ্রীকৃষ্ণ, যত অস্ত্র ছিল সব শ্রীকৃষ্ণ, যত আঘাত হয়েছে সব শ্রীকৃষ্ণ, যত ঘা তৈরি হয়েছে সব শ্রীকৃষ্ণ, যত রক্তপাত হয়েছে সবই শ্রীকৃষ্ণ। আঘাত করেছে কৃষ্ণ, আঘাত হয়েছে কৃষ্ণ, মৃত্যুবরণ করেছে কৃষ্ণ, আর রক্তপাত করেছে কৃষ্ণ, আর জয়ীও হয়েছে শ্রীকৃষ্ণ। কারণ আর দ্বিতীয় কোনো অস্তিত্ব নাই। শাস্ত্র কি হয় না, আমরা সঠিক অধ্যয়ন না করানোর জন্যে আমরা আজকাল শাস্ত্রকে নিয়ে অনেক ভুল ব্যাখ্যা করি। যারা করছেন করছেন, কারণ এটা তো সম্ভব নয় যে কেউ টেন্থ স্ট্যান্ডার্ড পাস করে পিএইচডির সমস্ত প্রবলেম সলিউশন করে দেবেন। হ্যাঁ, আমি সেটাকে নিয়ে মজা করতে পারি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি একশো আশি হবে না, একশো একাশি হবে, একশো উনআশি হবে, বেশি কম হবে, সেটা আমাদের জন্য হাস্যকর। কিন্তু হায়ার স্টাডিজে, হায়ার ম্যাথামেটিক্সে এর কোনো এর যথেষ্ট প্রমাণ আছে। তো এই হচ্ছে বিষয়, শাস্ত্রকে সঠিক শ্রদ্ধা করতে হবে। তাহলে সেই যে আত্মতত্ত্ব, সেই আত্মতত্ত্ব কি করে হবে? ভগবান বলছেন অনন্য চেতা সতত ইয়ো মাং বোধয়ন্তি পরস্পরম কথয়ন্তি চ মাং নিত্যম তুষ্বন্তি চ রমন্তি চ। ভগবান কি বললেন না, অনন্য চেতা সতত ইয়ো মাং, অনন্যতার সাথে ভগবানের যিনি ভজন করবে। অনন্যতা শব্দটি ভগবান অনেকবার ব্যবহার করেছেন শ্রীমদ্ ভগবদ গীতায়, এবং এইটি প্রধান, এই অনন্যতা শব্দ। অনন্যতা শব্দের অর্থ কি? অনন্যতা শব্দের অর্থ যে কোনো এক ভগবানের রূপের প্রতি আসক্ত হয়ে নিরন্তর সেই রূপের চিন্তন, সেই রূপের কীর্তন, সেই রূপের স্মরণ, সেই রূপের জন্যে সমস্ত কিছু নিরন্তর অনন্যতার সাথে তার, কেবলমাত্র যদি আমি মা কালীর উপাসক হই তাহলে মা কালী একমাত্র সত্য, বাকি সব মিথ্যা। তিনি সমস্ত জায়গায় ব্যক্ত হয়ে আছেন। যদি আমরা উদাহরণ দিই যে ভগবান শ্রীহরি, তাহলে তিনিই আছেন, দ্বিতীয় কোনো অস্তিত্ব নাই। ভাগবত মহাপুরাণ বলছেন শ্রীহরি থেকে সমস্ত সৃষ্টি। আবার শিব পুরাণ বলছেন শিব থেকে বিষ্ণু আদি সমস্ত দেবতাগণের সৃষ্টি। ব্রহ্মা ব্রহ্মাণ্ড পুরাণ বলছেন, ভবিষ্যোত্তর পুরাণ বলছেন যে ওই দেবতা থেকে সৃষ্টি, ব্রহ্মা থেকে সমস্ত সৃষ্টি। নারদ পুরাণ বলছেন নারদ থেকে সব সৃষ্টি। আচ্ছা, চণ্ডীতে বলছেন, দেবী ভাগবতে বলছেন দেবী থেকে সমস্ত সৃষ্টি। তা কোনটা সত্য কোনটা মিথ্যা? তো একটা শাস্ত্র আরেকটা শাস্ত্রকে মিথ্যা প্রমাণ করছে। কিন্তু এই যে আঠেরোটি পুরাণ লিখেছেন একজন বেদব্যাস, তো এর মধ্যে কোনটি সত্য কোনটি মিথ্যা কিভাবে মানব? বলছে হয় সবই মিথ্যা নাহলে সবই সত্য। যদি সবই মিথ্যা তাহলে কিছুই নেই, তাহলে আমাদেরও থাকার উচিত নয়। আর যদি সত্য হয় তাহলে সবই সত্য। কিভাবে? না এইভাবে হতে পারে যে একজন অনেক রূপে খেলছেন। মত্যা পরতরং নান্যাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয় সিয়ারাময় সব জগজানি দেবী প্রপন্যার্থে হরে প্রসীদ প্রসীদ মাতো জগতোখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম তমেশ্বরী দেবী চরাচরস্য। তুমি দেবী দেবী, কেবলমাত্র মাই চরাচর বর্তমান, কেবলমাত্র শ্রীহরি ভগবান চরাচর বর্তমান। সিয়ারাময় সব জগজানি করহু প্রণাম করি জড় পানি। জড় চৈতন্য যত জীব সকল রামময় যান, সমস্ত জীব জড়ময় রামময়, সমস্ত জীব জড় শিবময়। শিবোহম শিবোহম চিদানন্দ রূপম শিবোহম শিবোহম, আমি শিব আমি এবং সর্বত্রময় ব্যস্ত ব্যাপ্ত। তাহলে প্রত্যেকটি শাস্ত্রই ঠিক, যে যেভাবে ভজনা করেন, কারণ ঈশ্বর অনেক হন না, এক হন, তিনি পূর্ণ, পূর্ণের অনেক হয় না, পূর্ণ এক হয়। সেই এক অনেক রূপে করছেন, তাই তার সব রূপই পূর্ণ। যে কোনো একটিতে আসক্তির দ্বারা সেই রূপের অনন্যতার যারা, ভগবান কি বলছেন? অনন্য চিন্তান্ত মাং ইয়ে জনা পর্যুপাসতে তেষাং নিত্য অভিযুক্তাং যোগক্ষেম বহাম্যহম। আমি তার যোগ এবং ক্ষেম, যোগ শব্দে অপ্রাপ্তি বস্তুর প্রাপ্তি এবং ক্ষেম অর্থাৎ প্রাপ্তি বস্তুর রক্ষা করি এবং তা বহন করি, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন।
আমরা অজ্ঞানতার কারণে ভগবানের এই তত্ত্বগুলি, শাস্ত্রের তত্ত্বগুলি আমরা বুঝতে পারি না। শ্রীমদ্ ভগবদ গীতা এমন এক গ্রন্থ যা পাঠের দ্বারা এমন কোনো জ্ঞান নেই যা অপূর্ণতা রয়ে যায়। সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের সব তত্ত্ব, সব শাস্ত্র, সমস্ত বিষয়ের জ্ঞান প্রারব্ধ করে নেওয়া যায়। আচ্ছা, এবারে বুঝলাম আমি। তাহলে এই যে আমি আনন্দময় ভগবত স্বরূপ, এই যে ত্রিগুণাতীত মায়া ভগবানের, যার দ্বারা আমি দেহ যুক্ত হয়ে আছি, এই দেহ থেকে মুক্ত হব কি করে? বলছেন অনন্য চেতা সতত ইয়ো মাং, অর্থাৎ অনন্য চেতা সতত ইয়ো মাং স্মরতি নিত্যসহ তস্যাহং সুলভা পার্থ নিত্যযুক্তস্য যোগিনা। আমি তাকে নিত্য যুক্ত যোগী বলে মনে করি, যিনি অনন্যতার সাথে আমার চিন্তন করেন। স্মরতি নিত্যসহ, নিরন্তর আমার স্মরণ করেন। তস্যাহং সুলভা পার্থ, তার জন্য আমি অত্যন্ত সুলভ, অর্থাৎ ব্রহ্মবোধ তিনি করতে পারেন, তিনি সেই সেবক সেব্য হতে পারেন, তিনি সেই ভগবত তত্ত্ব বুঝতে পারেন। নিত্যযুক্ত যোগিন, তিনি নিত্য যোগী হতে পারেন, তিনি তিনি যোগ যুক্ত হতে পারেন। এই যোগ শব্দের, অর্থাৎ এই যোগ যে শব্দটি, এবার এই যোগ শব্দটিকে যদি আমরা বিভাজন করি তাহলে সম্পূর্ণ গীতায় দেখুন কর্মযোগ, জ্ঞান যোগ, জ্ঞান বিজ্ঞান যোগ, কর্মযোগ, কর্মসন্ন্যাস যোগ, সন্ন্যাস যোগ, সাংখ্যযোগ, বিভূতি যোগ, এগুলি সব যোগ। কর্ম, কর্মসন্ন্যাস বলেননি কর্ম নামক অধ্যায়, কর্মসন্ন্যাস নামক অধ্যায়, জ্ঞান বিজ্ঞান নামক অধ্যায়, রাজবিদ্যা রাজগুহ্য অধ্যায়, সব কিন্তু যোগ। সবগুলি টোটাল একটিতে যদি আমি আলোচনা করি, এটি হলো কর্মযোগ। তাহলে কি হবে? তাহলে যে বিষয়টি দাঁড়ায় তা হলো আমি কর্ম, অর্থাৎ যে কর্ম সেটিকে যোগে যতক্ষণ না রূপান্তরিত করতে পারি তখন এই কর্মযোগ হয় না। তাহলে কর্ম এবং কর্মযোগ দুটি কি? প্রথমে কর্ম। এই কর্ম দুই প্রকার হয়, এক হচ্ছে সৎকর্ম, যা শাস্ত্র নির্দেশন করেন, যা নিয়মাবলী বিধি, আর দ্বিতীয় যা বিধি নিষেধ নিষেধযুক্ত, তা যখন করি তাকে বলা হয় অকর্ম।
তাহলে কর্ম এবং অকর্ম এই দুই প্রকার হয় কর্ম। এই কর্ম কখন যোগে রূপান্তরিত হয় না? কর্ম যোগে রূপান্তরিত হয় তখন যখন এই কর্ম করে আমি কর্মের ভোক্তা না করে এই কর্মকে ভগবত চরণে অর্পণ করি, তখন সৎ এবং অসৎ দুই কর্ম মিটে কি হয়? কর্মযোগ তৈরি হয়। যখন সারাদিন যা করছি তা তয়েব বস্তু গোবিন্দম তুভ্যাম পদ্মে সমর্পয়েত, তোমার বস্তু গোবিন্দ তোমার শ্রীচরণে সমর্পণ করলাম, হে মা তোমার বস্তু তোমার চরণে সমর্পণ করলাম, হে ভগবান শিব তোমার বস্তু আমি তোমার চরণে নিবেদন করলাম। তখন কি হয়? তখন এই কর্ম কর্মযোগে রূপান্তরিত হয়। আর এই কর্মযোগই আমাদেরকে মুক্ত করতে পারে, তখনই আমরা মুক্ত হই। তাছাড়া কিন্তু আমরা মুক্ত হতে পারি না। এই সৎ আমাদের বাঁধে এবং অসৎ আমাদের বাঁধে। সৎকর্ম কিভাবে বাঁধে? সৎকর্ম আমাদের ভগবত স্বর্গ নিয়ে যায়, আমাদের ভোগ ভোগ করায়, আবার পৃথিবীতে দুঃখের মধ্যে ফেলে। অসৎকর্ম আমাদের নরক নিয়ে যায়, যন্ত্রণা ভোগ করায়, আবার এই পৃথিবীর মধ্যে ফেলে। কোনো কর্মের সাধ্য নাই যে ভগবান প্রাপ্তি করতে পারে, আমাদের স্বরূপ বোধ করাতে পারে, আমাদের আনন্দের স্ফুরণ করাতে পারে। আমরা নিত্য আনন্দময়, আমরা নিত্য চৈতন্যময়, আমরা চৈতন্য আনন্দ। জীব জীবের কি? জীবের স্বরূপ কি? জীবের স্বরূপ হলো চেতন অমল সহজ সুখ রাশি। ঈশ্বর অংশ জীব অবিনাশী, চেতন অমল সহজ সুখ রাশি। সুখ সিন্ধু হলাম আমরা, আনন্দ সিন্ধু হলাম আমরা। তাহলে সে আমরা দুঃখ পাচ্ছি কেন? আমাদের কর্মের। আচ্ছা, এই সংসারে এবার এসে যদি নিজের কর্তব্যে অবহেলা করি তাহলেও তার জন্য নরক। এই যার যার এর জন্য ভগবান দুটি মার্গ নির্ণয় করেছেন। এক প্রবৃত্তি মার্গ, যারা বৈরাগ্য মার্গে আরাধনা করেন, সংসার ত্যাগ করে কেবলমাত্র ভগবত ভজন। আর দ্বিতীয় প্রবৃত্তি মার্গ, যারা সংসারে থেকে সমস্ত বস্তু পিতা মাতা স্ত্রী পুত্র আদি সবাইকে ভগবানের, আমার কেউ নয়, সব ভগবানের। ঠাকুর রামকৃষ্ণ উদাহরণ দিচ্ছেন যে যখন আমরা শ্রী ক্ষমা করবেন, যখন একজন বড়লোক বাড়ির কাজের মেয়ে, আমাদেরকে বড়লোক বাড়ির কাজের মেয়ের মতো থাকতে হয়, কাজের লোকের মতো। কেমন না, সেই বড়লোক বাড়ির তাদের ছেলেকে মানুষ করে সেই কাজের মেয়েটি, যেটি তার নিজের ছেলে নয়, কিন্তু আদর করে তার নিজের ছেলের মতো করে খাওয়ায়। কেন? জানে যে সেটা তার কর্তব্য, তার ফলে সে অর্থ পাবে এবং সেইটা দিয়ে সে নিজের ছেলের পেট চালাতে পারবে, তাদেরকে আনন্দে রাখতে পারবে। তাই জন্যে তা তা পরের ছেলেকে কী করে নিজের ছেলের মতো আনন্দ করে, যেন এ আমার নয় কিন্তু আমি আদর করছি। তো এইরকম বোধহয় সংসারে এইভাবেই থাকো, মনে করবে সব ভগবানের, আমি তার সেবক, কেবলমাত্র সেবা করছি, এই তার পুত্র, তার স্বামী, তার পরিজন সমস্ত আমার কেউ নয়। তাই প্রত্যেকের প্রতি কর্তব্য। আচ্ছা, কর্তব্য যদি অবহেলা করি আর খুব করে ভগবান নাম করি, তাহলে কিন্তু সংসারী লোকের গতি হয় না। কারণ ভগবান সবার মধ্যে আছে, তার প্রথমে এটা, সে ওই মার্গ চয়েস করেছে, সংসার মার্গ। সুতরাং খুব সাবধান, আমরা ধর্মের যা যা বিষয় বুঝি তা কিন্তু নয়। সুতরাং এই বিষয়টি কি আমরা যেন বুঝি। তাই ঠাকুর রামকৃষ্ণ বলছেন, তাই ওই বড় লোকের বাড়ির কাজের মতো মেয়ে হয়ে সংসারে কাটো, তাহলে আর বদ্ধ হতে হয় না, তাহলেই তুমি মুক্তি হয়ে যাবে, তাহলে তুমি এই জন্ম মৃত্যু চক্র থেকে আবরিত হতে পারবে। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। প্রাত্যহিক শ্রীমদ্ ভগবদ্গীতা এক একটি শ্লোকের উপরে তথ্য এবং প্রাত্যহিক সান্ধ্যকালীন একটি করে কথা, ভাগবত শাস্ত্র সম্মত প্রত্যেকটি বার ব্রত উপবাস আমরা নির্দিষ্ট সময়ে শাস্ত্রসম্মতভাবে প্রদান করার প্রচেষ্টা করি। অবশ্যই সঙ্গে জুড়ে থাকুন। অনেক ভালো থাকবেন, আনন্দে থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।